আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ এই 2-3 দিন থেকে আমি লং ভিডিও আমার ইউটিউবে এড়া হচ্ছে না ব্যস্ততার কারণে। আজকে আবার একটা ভিডিও বানালাম আর কি। গাড়ল কিন্তু আমি আজকে পানিতে ভুর ভিতরে পাটের ভুঁই অনেক মোটামুটি ভালোই পানি আছে, দেখতেই পাচ্ছেন। কারণ আশপাশের মাঠে ঘাস বলতে খুবই কম, সবুজ দেখা যাচ্ছে, কারণ ওইগুলা ধানের ফুড়কি, ওইটা খেয়ে পেট ভরছে না গাড়লের। ওই জন্য এই ভুঁইতে শামা ঘাস আছে, এই শামা ঘাসগুলা অনেক সুন্দর খেলো, কারণ একটু আগের থেকেই যত এখন ঘন্টা খানিক খাওয়ানোর মধ্যেই পেট মোটামুটি উঠে গিয়েছে হালকা পাতলা। এখন আর এই ঘাস খাতে চাচ্ছে না। বিশেষ করে এই যে মেড়াটার সামনে আমি যেতে চাচ্ছি না, কারণ মেড়ায় আমার সকালবেলাও একটা বাড়ি মেরেছে শিং দি, ওই জন্যে ওর সামনে ক্যামেরা করা খুবই রিস্ক। ওর সামনে হাত নিয়ে যাওয়াই রিস্ক, কারণ আপনি যদি হাত দিয়ে কিছু দিতে যান, খাবার কি ভুসি যেটাই বলেন না কেন, কারণ ওর সামনে যদি ফোনও এভাবে নিয়ে যান, ও দৌড়িয়ে এসে আপনার তাল মারবে। ওই জন্য ওর সামনে থেকে আমি সরে ভিডিও করি। গাড়ল দেখছেন তো, অনেক সুন্দর খেয়েছে অল্প সময়ের ভিতরে, আর এখনও খাচ্ছে। আর ওই বদমাইশ মেড়া এখন ওই ধানের ফুড়কি খাওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছে। ওই গাড়ল কটা সুন্দর খাচ্ছে, কিন্তু এখানে অনেক ঘাস হয়েছে, কারণ এই ভুঁইতে পানি বেঁধেছিল 2-4 দিন, কেউ খাওয়ায়নি গরু বাছুর, ওই জন্য পানি আছে। তারপরেও একটু পানি কমে গিয়েছে, এই দিকে তো একটু পানি কম, ওই দিকে একটু পানি বেশি আছে, ওই সাইডটাও পানি বেশি। ওই জন্য গাড়ল আবার এই ভুঁইতে দিলাম, কারণ এই ভুঁইতে অল্প সময়ের ভিতর খালে পেট ভরে যাবে। এই ভুঁইতে খাওয়া হয়ে গেল গাড়লের, খাইতো এই ভুঁইতে এখনও গাড়ল খাইতো, তার কারণ ওই যে মেড়া ধানের ফুড়কি খাওয়ার জন্যে দৌড়ে বেড়াচ্ছে। যাক, ওরা একটু ধানের ফুড়কি খেয়ে আসুক, কেমন ঘাস হয়েছে মাঠে সে বিষয় একটু আপনাদের ভিডিওটাও দেখাই, কি ফুড়কি খাই, কি সেই ফুড়কি খেয়ে কি পেট ভরে। এই ভুঁইটায় অনেক ফুড়কি কম, কারণ ওই যে সবুজ দেখতে পাচ্ছেন ওই ভুঁইগুলাই একটু বেশি, আর এদিকে একটু কম।
এদিকে একটু ঘাস কম আছে, ওই দিকটায় ঘাস একটু বেশি আছে, ওই দিকটাই নিয়ে যাব। সকালবেলা বৃষ্টি হয়েছে, ওই জন্য এদের আনতে আনতে একটু বেলা হয়ে গেল আর কি। 10টার দিকে বাসার থেকে নিয়ে আনেছি। সকালবেলা ভালো বৃষ্টি হয়েছে, কম বেশি। বৃষ্টির পানিতে কিন্তু সব ভরে গেছে। গাড়ল খাওয়াই নিয়ে অনেক ঝামেলা, কারণ এদের পেছে পেছে হাইটে বেড়াতে হলে একদম আপনারা নিজেকেও গাড়লের মতন হতে হবে, কারণ এদের পেছে হাঁটতে হাঁটতে আপনার পা ব্যথা হয়ে যাবে। এক একজন এক এক পান দৌড় মারবে, ওই যে এক ভুইতি যে খাবে খুবই কম খায়, এরকম খুব কম খায়। খাই যখন রোদের তাপমাত্রা একটু বেশি থাকে, একটু প্রথম 1 ঘন্টা দৌড়ে বেড়াই, তারপরের একই ভুইতি খাই, কারণ এখন তো তাপমাত্রা নেই, মেঘলা বৃষ্টি বৃষ্টি হবে ভাব, কারণ এখন সারা মাঠ দৌড়ে বেড়াবে। এই পেস পেস গাড়লে পেস পেসে দৌড়ি বেড়ি পা একদম পুরো ব্যথা হয়ে যায় আর কি। আর এই কাদা পানির ভিতরে খুব ঝামেলা, গাড়ল পেস পেস দৌড়ি বেড়াই নি। বৃষ্টি মনে হচ্ছে হালকা হালকা পড়ছে, আকাশে প্রচুর মেঘ আছে, বৃষ্টি হবে। এই যে সামনের ভুঁইটাই দেবো, সামনের ভুঁইটায় ঘাস আছে মোটামুটি ভালো, একলাই চলে যাবে। দৌড়ি বেড়াবে, সারা মাঠ দৌড়ি বেড়াবে। কালকে বেশি দৌড়ি বেরিয়েছে, এদিক ওদিক ওদিক করে পা পুরো ব্যথা করে দিয়েছে দৌড়ি বেড়িয়ে।
আয়। যদি মুখ বুজে দড়ি বেড়ি না বেড়ি, যদি অল্প জায়গার ভিতরে ঘাস খাই কিন্তু পেট ভরে যায়। ঘাস না খাইয়ে এক কামড় একেন মারছে, এক কামড় ওকেন মারছে আর দৌড়ি বেড়াচ্ছে। যা হেই।